বাইন্দা ধরে রাখছে আর ও কাজ করছে। আমার পুরা পর্দা ফাড়াই দিছিল, মনে করেন এত ব্লাড বাইরে ছিল, এত ব্লাড বাইরে ছিল, আমি নিজে কল্পনা করতে পারিনি। ছেলের সাথে রিলেশন ছিল, ওর সাথে আমি প্রেম করতাম, ও আমারে নিয়ে আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে। তারপর থেকে আমি জিদ্দে মনে করেন খারাপ কথাই মানুষের চাকরি করতাম, প্রেম করতাম, পরে ও আমার মিথ্যা কথা বইলে ঘোরার কথা কয়ে নিয়ে দুজনে হাত পা বাইন্দা ধরে রাখছে আর ও কাজ করছে। আমার পুরা পর্দা ফাড়াই দিছিল, মনে করেন এত ব্লাড বাইরে ছিল, এত ব্লাড বাইরে ছিল, আমি নিজে কল্পনা করতে পারিনি, হাঁটতে পারিনি, ঠিক আছে। আমার জীবনের লাইফে এই প্রথম। পরে আমার আম্মা ছিল আমার সাথে, আমার আম্মা দেখে অনেক গালাগালি করতেছিল, কান্না করতেছিল। পরে আমি জিদ দিয়ে পরের দিন মনে করেন একটা মেয়ের পাল্লায় ফিরে পলাইয়ে চলে এসেছিলাম ঢাকা। পরে ওই মেয়ে আমার বিক্রি করে দিছিল দালালের বাসায়। এই দালালের বাসায় কাজ করতাম, কাজ করতাম, করতে পারতাম না, করতে পারতাম না, এরকম ব্যথা করতো, এ করতো। পরে জোর করে ওষুধ খাওয়া খাওয়া করতো। পরে মনে করেন একদিন রেড দিয়ে পুলিশে ধরে নিয়ে আমাদেরকে ববা করে দিয়ে দিছে। ববা করতে মনে করেন জানতে পারি যে এইসব জায়গায় এইসব কাজ চলে। তখন ভাবছি যে লাইফ যেমন নষ্ট হয়ে গেছে, জীবন নষ্ট হয়ে গেছে, এই জীবনের কোনো দাম নাই, খারাপ হয়ে গেল, এই যে খারাপ হয়ে গেছে। আমার যদি চলার মতন কিছু করে দেয় ভাই, আমি এখানে থাকবো না। আমার একটা বুড়া মা আছে, আমার বাবা নাই, চার বোনের ছোট আমি। আমার মারে আমার চালাইতে হয়, ফ্যামিলি চালাইতে হয়, ঠিক আছে। এখন আমার যদি একটা চলার মতন কেউ কিছু করে দেয়, আমাদের মতন সব বোনেরা দেয়, মনে করেন কেউ থাকবো না এখানে। আমি একটা কথাই বলবো যে ভাইয়ারা যদি আমাদেরকে সাহায্য করে, আমরা এখান থেকে চলে যাবো, আমরা এই পথে থাকবো না। আমরাও চাই একটা ফ্যামিলি নিয়ে থাকি, আল্লাহ বিল্লাহ করি, নামাজ রোজা করি, এই কাজ ভালো না। হয়তো আমরা জিদ্দে নষ্ট হয়েছি, কেউ করছে আমাদেরকে, কিন্তু আমরা এই পথে থাকতে চাই না। এখন আমরা যে চলার মতন কেউ কিছু করে দেয়, আল্লাহর কাছে নামাজ পড়ে হের হের দোয়া করবো, আল্লাহ বিল্লাহ করবো, মারে নিয়ে ডাল ভাত খায় বাড়িতে থাকতে। ছেলে হাজবেন্ড ছিল, হাজবেন্ড চলে গেছে আরেকটা বিয়ে করে, ড্রাইভার ছিল, আরেকটা বিয়ে করে চলে গেছে। না, আমার আম্মার কাছে রাখি, আমার আম্মারে আর ছেলেরে রাখতে হয়। আর ঢাকা আমি একাই থাকি, জানে সবাই আমি চাকরি করি, এই কাজ করি, জানেন।
ওদের।